আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি তোমাদের শোনাবো দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এক সত্য ঘটনা, যেখানে তার ধৈর্য, দয়া এবং মানবতার শিক্ষা আমাদের হৃদয় ছুঁয়ে যাবে। মদিনার ব্যস্ত বাজারে নবীজি হেঁটে যাচ্ছেন, মানুষের সঙ্গে হাসি বিনিময় করছেন। সবাই তার সৌন্দর্য আর চরিত্রে মুগ্ধ। কিন্তু তখনও কিছু মানুষ ছিল যারা সত্য বুঝতে চাইত না। একদিন এক ইহুদি রাগান্বিত হয়ে নবীজিকে কটু কথা বলল। অবশেষে সে নবীজির গায়ে হাত তুলল। ভাবুন কত বড় অন্যায়! কিন্তু আশ্চর্যের বিষয় হলো, নবীজি রাগ করলেন না, তিনি প্রতিশোধও নিলেন না। বরং নবীজি শান্তভাবে বললেন, হে ভাই, শান্ত হও। দ্বীনের শিক্ষা বিদ্বেষ নয়, বরং সহানুভূতি ও সদাচরণ। কি অসাধারণ ধৈর্য আর মহানুভবতা! অবমাননার জবাব তিনি দিলেন ভালোবাসার ভাষায়। নবীজি চারপাশে ছিল শিশুদের হাসি। তিনি তাদের কোলে নিতেন, দোয়া করতেন। তার কোমল আচরণ প্রমাণ করে তিনি শিশুদের প্রতি এতটা দয়ালু, তিনি কারো প্রতি বিদ্বেষ পোষণ করতে পারেন না। শান্ত মনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমাদের হৃদয়কে সদাচরণ ও সহানুভূতির পথে অটল রাখো। এই ছিল তার প্রকৃতি শক্তি ও ধৈর্য আর দয়া। সুপ্রিয় ভাই ও বোনেরা, নবীজির এই শিক্ষা শুধু সেই সময়ের জন্য নয়, আমাদের আজকের জীবনের জন্য সমান প্রযোজ্য। আজও যদি কেউ আমাদের কষ্ট দেয়, আমাদের উচিত প্রতিশোধ না নিয়ে ধৈর্য আর দয়ার মাধ্যমে জবাব দেওয়া। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কিছুটা হলেও উপকৃত হতে পেরেছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে শেষ প্রান্তের ছায়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের পরবর্তী সব ইসলামিক ভিডিওর নোটিফিকেশন সহজে পেয়ে যান। আমাদের উদ্দেশ্য হলো ইসলামের সুন্দর শিক্ষা, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কাহিনী আর দোয়া দুরুদ আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপনার একটি লাইক, শেয়ার ও সুন্দর কমেন্ট আমাদের জন্য অনুপ্রেরণার উৎস হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।